তৃণমূলের অনেক হোমরা চোমরা নেতারা গত 4-5 দিনে একাধিক প্রেস কনফারেন্স করে, একাধিক মিডিয়ার সামনে বসে প্রচুর বকবকুম করার চেষ্টা করেছে। কেউ কেউ বলেছে, টিএমসিপির সভাপতি সে বলেছে 5টা কলেজের নাম বলো যেখানে SFI এর ইউনিট আছে। আমি আজকের প্রেস কনফারেন্সে বসে 15টা কলেজের নাম বলছি, যে 15টা কলেজের মধ্যে এই টিএমসিপির দুর্নীতির চক্র, এই অপরাধের সিন্ডিকেট সরাসরি টিএমসিপির মাথারা পরিচালনা করে। শুধু কলেজের নাম বলবো না, কলেজের সাথে সাথে সেই কলেজের ভেতরে কোন টিএমসিপির নেতা, কোন 10 বছর আগে টিএমসিপি করা নেতা এখনো পর্যন্ত টিএমসিপির মাথায়, সেই মাথার বরাভয় তারা বসে থেকে কলেজের ভেতরে এই শাসন কাঠামো, এই দাদাতন্ত্র, এই গুন্ডাতন্ত্র চালাচ্ছে, তারও নাম বলে দিয়ে যাচ্ছি। এবার তার জবাবে ও কি বলবে সেইটা টিএমসিপির ব্যাপার। আর আমরা 5টা কলেজে নয়, গোটা রাজ্যের যে কটা কলেজ ক্যাম্পাস আছে, SFI ইউনিট আছে কি ইউনিট নেই, সেটা ছাত্র ভোট হলে প্রমাণ হয়ে যাবে। যদি দম থাকে তাহলে ছাত্র ভোটের তারিখটা প্রেস কনফারেন্স করে ঘোষণা করুক। মানুষের সাথে, রাজ্যের ছেলে মেয়েদের সাথে এই অসভ্যতা, এই চূড়ান্ত অমানবিকতা, এইটা আর ক্যাম্পাসের ভেতর সহ্য করা যাবে না। মনীন্দ্র কলেজ রাজ্যের অন্যতম বিখ্যাত কলেজ কলকাতার বুকে। মনীন্দ্র কলেজের মধ্যে রাজীব বুবু গ্যাং, গত 10 বছর ধরে এই রাজীব বুবু গ্যাং মনীন্দ্র কলেজকে শাসন করে আসছে, ক্রাইম সিন্ডিকেট চালিয়ে আসছে। রাজীব মিত্র, দীপক সাউ, অর্ঘ্য সাহা, বুবাই চৌধুরী, শুভজিৎ পায়রা, 5 জন চাকরি পেয়েছে। তৃণমূলের টিএমসিপির নেতা ছিল রাজীব মিত্র, ছিল ex GS, Dipak Sau ex GS, এখন অশিক্ষক কর্মচারী হিসেবে চাকরি করছে। কার মাধ্যমে চাকরি পেল? শশী পাঁজা জিবির মাথা, তাহলে কি শশী পাঁজার মাধ্যমে এই চাকরিগুলো হয়েছে? জয়পুরিয়া কলেজ রোহিত সরকার এক্স জিএস, অশিক্ষক কর্মচারী হিসেবে চাকরি করছে এখন। রাহুল ঝা টিএমসিপির নেতা, গোটা উত্তর কলকাতার একাধিক ক্যাম্পাসের সিন্ডিকেটের বখরা শশী পাঁজা পর্যন্ত পৌঁছানোর মিডিলম্যান যে রোহিত সরকার এবং রাহুল ঝা, তারা জয়পুরিয়া কলেজে অশিক্ষক কর্মচারী হিসেবে চাকরি পেল কাদের মাধ্যমে? এই জবাব দিতে হবে। সুরেন্দ্রনাথ কলেজ বিখ্যাত দেবাশিস ব্যানার্জি, আকা কানকাটা দেবু, সেই দেবাশিস ব্যানার্জি এবং তার ছেলে শিবাশিস ব্যানার্জি গোটা সুরেন্দ্রনাথ গ্রুপ অফ কলেজে এই শাসন কাঠামো চালিয়ে যাচ্ছে। দেবাশিস ব্যানার্জি কোনো কালে কোনো ধরনের জনপ্রতিনিধি ছিল না, কাউন্সিলর পর্যন্ত ছিল না কোনোদিন। সে সুরেন্দ্রনাথ কলেজের 4টে college, Surendranath group of college 4টে college including ল কলেজটা, প্রত্যেকটা কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট হয়ে বসে আছে। কি করে? যে কোনো কালে কোনো জনপ্রতিনিধি ছিল না, সে জিবি প্রেসিডেন্ট হয়ে বসে আছে কাদের বরাবর, কাদের মাতব্বরিতে, কাদের হয়ে মাতব্বরি করবার জন্য জানতে হবে। শিবাশিস ব্যানার্জি, এই দেবাশিস ব্যানার্জির ছেলে, তার জন্মদিনে সুরেন্দ্রনাথ কলেজের ইউনিয়ন রুমে তিনতলা চারতলা কেক কাটা হয়। এই কেকের টাকাও ছাত্রছাত্রীদের কাছ থেকে তোলাবাজি করে নিয়ে আসা হয়। এই সুরেন্দ্রনাথ কলেজে, গার্লস কলেজের প্রাক্তন জিএস টুম্পা বিশ্বাস, সেই টুম্পা বিশ্বাস এখন অশিক্ষক কর্মচারী হিসেবে চাকরিতে ঢুকে গেছে। কার দ্বারা নিয়োগ হলো, এই প্রশ্ন থেকে যাচ্ছে। সেন্ট পলস কলেজ, বাপন কয়াল, কুখ্যাত কুখ্যাত ক্রিমিনাল, জনপ্রতিনিধি ছিল, এখন তার বউ জনপ্রতিনিধি হয়েছে। তিনি নিজে ক্রিমিনোলজির ক্লাস চালিয়ে যান, প্রিয়াল চৌধুরী, তার রাইট হ্যান্ড হিসেবে পরিচিত বাপন কয়াল সেন্ট পলস কলেজে এই শাসন কাঠামো চালিয়ে যাচ্ছে, এই দাদাতন্ত্র চালিয়ে যাচ্ছে দিনের পর দিন, এই অপরাধ চক্রের মাথা হয়ে বসে আছে। মির্জাপুর সিটি কলেজ, একসময় চিনু হাজরা, তাকে বলা হয় পাকা চুলের ছাত্রনেতা, 48 বছর বয়স, 50 বছর বয়স কি তারও বেশি হবে বোধহয়, সে এখনো ছাত্রনেতা সেজে মির্জাপুর সিটি কলেজ কন্ট্রোল করছে। এক সময় ছিল তৃণমূল, এখন সে বিজেপি। প্রমাণ হয়ে যাচ্ছে যে তৃণমূল থেকে বিজেপি হয়েও কলেজের শাসন ক্ষমতা তৃণমূল বিজেপি এই দুয়ে মিলে একসাথে নিজেদের হাতে রাখবার চেষ্টা করছে। এর আর এক উদাহরণ দিচ্ছি, সিটি কলেজ, বিখ্যাত কলেজ, উল্টো দিকে আমহার্স্ট স্ট্রিট থানা, আমহার্স্ট স্ট্রিট থানার কোনো পুলিশের হিম্মত হয় না সিটি কলেজের ভেতরে তৈরি হওয়া অপরাধ সিন্ডিকেট, বোমা বন্দুকের যে কারবার, সেই কারবারে কোনো একটা মৌচাকে ঢিল ছোড়ায়। সেই কলেজ একসাথে কুণাল ঘোষ, সজল ঘোষ, দুই বিখ্যাত নেতা, মিডিয়ার সামনে লপচপানি দেওয়ার দুই স্টলওয়ার্ট কুণাল ঘোষ, সজল ঘোষ মিলে সিটি কলেজ পরিচালনা করে যাচ্ছে দিনের পর দিন। একাধিক অবৈধ চাকরি, একাধিক অবৈধ চাকরি দিনের পর দিন। ব্রাহ্ম সমাজকে টপকে city college, Anandamohan college, Rammohan college এবং ওদিকে হেরম্বচন্দ্র, প্রফুল্লচন্দ্র, শিবনাথ শাস্ত্রী, এই ছটা কলেজ মূলত ব্রাহ্ম সমাজ দ্বারা পরিচালিত। এখন ব্রাহ্ম সমাজকে টপকে নর্থ কলকাতার সিটি কলেজে কুণাল সজল জুটি, তারা এখন কলেজ পরিচালনা করবার চেষ্টা করছে। বিদ্যাসাগর কলেজ, শানু মাকাল মনিরুল ইসলাম, 2012-13 সাল, সেই সময় কলেজ থেকে পাস আউট। সেই মনিরুল ইসলাম এমনই রত্ন যে সে এখনো পর্যন্ত গভর্নিং বডির মেম্বার হয়ে বসে আছে। কিসের ভিত্তিতে?
কাদের রেকমেন্ডেশনে এরা এখনো গভর্নিং বডিকে পরিচালনা করছে এবং গভর্নিং বডির মাধ্যমেই এক হচ্ছে ইউনিয়ন রুম আর দুই হচ্ছে গভর্নিং বডি কলেজগুলোর সব থেকে বড় দুর্নীতির চাষের জায়গা, সব থেকে বড় অপরাধ চক্র সংগঠিত করার জায়গা। মনিরুল ইসলাম এখনো অবধি বিদ্যাসাগর কলেজের গভর্নিং বডির মেম্বার হয়ে বসে আছে কিসের ভিত্তিতে? আমি নাম করে বলছি, রন্টি সরকার, অভিজিৎ অধিকারী বিদ্যাসাগর কলেজে টিএমসিপির নেতা ছিল, এখন অস্থায়ী কর্মচারী হিসেবে কাজ করছে। কাদের রেকমেন্ডেশনে চাকরি পেল? আশুতোষ কলেজ, বিখ্যাত নাম, ওই বলা যেতে পারে কুখ্যাত নাম, সার্থক ব্যানার্জির গ্রুপ, সার্থক গ্যাং এই আশুতোষ কলেজকে দীর্ঘদিন ধরে শাসন করে আসছে। আর এই সার্থক গ্যাং সরাসরি রিপোর্ট করে এই গোটা দক্ষিণ